হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। শনিবার বা বৃহস্পতিবার আমরা অনেকেই নিরামিষ খাই, আর আমরা সেদিন বুঝে উঠতে পারি না যে কি রান্না করব। এই রকম দিনে কিন্তু তোমরা ছানার এই ডালনাটা বানিয়ে নিতে পারো। ঘরে এক লিটার দুধ থাকলেই ব্যাস, এই রেসিপিটি বানানো যায়। বানাতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু এর টেস্ট হয় দুর্দান্ত। চলো আজ আমরা দেখে নিই এর রেসিপিটা। দেখো, এক লিটার দুধ বসিয়েছি আমি। তারপরে এই দুধটাকে ফাটিয়ে ছানা তৈরি করে নেব। আমি একটা লেবুর রস নিয়েছি আর তাতে দু চামচ মতো জল মিক্স করেছি, নিয়ে সেইটা অল্প অল্প করে দুধে মিক্স করে দেখো দুধটা ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এর জলটা আমি একটা পাতলা সুতির কাপড়ে ছেঁকে নেব। ছেঁকে এর জলটা খুব ভালো করে বের করে দেবো। এই যে এইভাবে চিপে জলটা বের করে নেব, নিয়ে ওটা রেখে দেব। তারপর দেখো এদিকে আমি মশলার জন্য একটা টমেটো নিয়েছি, আর এই টমেটোটাকে পিস পিস কেটে নিয়েছি, আর একটা এক ইঞ্চি সাইজের আদা ছাড়িয়ে সেটাকেও আমি কেটে নেব, আর এতে দুটো লঙ্কা দেব, দিয়ে এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর আরেকটা আমি এখানে পেস্ট বানিয়ে নেব, সেটা হচ্ছে দু চামচ পোস্ত আর কতকগুলো কাজু। এই পোস্ত আর কাজুটা আমি এখন জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর ওইদিকে ছানার বড়াগুলো তৈরি করব, ততক্ষণ ওটা ভিজবে। এদিকে দেখো ছানার জলটা মোটামুটি ঝরে গেছে। খুব যে একদম জলটা ঝরিয়েছি তা নয়, হালকা হালকা ময়েশ্চার আছে, তা না হলে এটা ভালো করে মাখানো যাবে না, তাই এক আধটুকু জল থাকলে অসুবিধা নেই। এবার আমি ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। তারপর এতে দেখো এক চামচ চাঁচি, মানে দুধের মারা দুধ যেটা সেটা, সেই চাঁচি এক চামচ আর এক চামচ ময়দা দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ, আর দেব একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো।
তারপর এটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে যেন ছানাগুলোর মোটা মোটা দলা না থাকে, একদম খুব স্মুথ একটা ডো বানিয়ে নেব, ঠিক যেমন রুটির ডো বানানো হয় সেই রকম। এই যে দেখো কেমন সুন্দর স্মুথ একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এই ডো থেকে অল্প একটু একটু করে নিয়ে ছোট ছোট ঠিক লুচির লেচি যেমন কাটে সেই রকম সাইজের করে ওটাকে আমি রেখে নেব। এটা দুই হাতের তালুতে বেশ চাপ দিয়ে দিয়ে ভালো করে করতে হবে যেন সাইডগুলো ফেটে না যায়, চারিদিকটা যেন বেশ স্মুথ হয়। এই যে দেখো এইরকম করে আমি ছোট ছোট লেচি কেটে নেব সবগুলোই। আমি এরকম গোল গোল ছোট ছোট সাইজের করেছি, তোমরা চাইলে এটা চমচমের মতোও সাইজ করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে, যেরকম খুশি তোমরা সাইজ করতে পারো। দেখো আমার সবগুলো হয়ে গেছে লেচি কাটা। এবার আমি ওইদিকে তার আগেই তেলটা বসিয়ে দিয়েছি। এই লেচিটা বানাতে বানাতে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলে আমি একটা একটা করে সব এগুলো ছেড়ে দেবো, ছেড়ে এগুলো ভেজে নেব। আঁচটা কিন্তু আমার বেশ মাঝারি আছে, খুব বেশি আঁচ হলে পরে আবার পুড়ে যাবে, সেই জন্য মাঝারি আঁচেই ভাজতে হবে এটা। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর ফ্যামিলি ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। আর যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার এই ভিডিও দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো ছানার এই বলগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার যেগুলো বেঁচে ছিল আমার সেইগুলোও দিয়ে দিলাম, সেগুলোও আমি ভেজে নেব। এই যে দেখো এইগুলোও আমার ভাজা হয়ে গেল। এবার আমি এই তেলটা একটু কমিয়ে নেব, এতটা তেল আমার লাগবে না। তেলটা খানিকটা তুলে নিলাম, নিয়ে তারপরে এতে একটা শুকনো লঙ্কা আর অল্প জিরের ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপর এটা অল্প একটু নেড়ে চেড়ে এতে আমি টমেটো আর আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভাজবো। এটা ভাজা হোক ততক্ষণে এদিকে আমি আর একটা পেস্ট তৈরি করে নিই। এই যে দেখো বাটিতে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এতে অল্প একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে এক চামচ মতো দই নিয়ে তারপর এই মশলাটা দইয়ের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দই যখনই আমরা সবজিতে ব্যবহার করি, দইটা ভালো করে ফেটিয়ে ব্যবহার করলে দইটা আর ফেটে যায় না। এদিকে দেখো টমেটোর জলটাও শুকিয়ে গেছে, টমেটোটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাও আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই দইটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা কমিয়ে দিতে হবে, তা না হলে দইটা ফেটে ছানা হয়ে যাবে। এবার এই দইটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে পোস্ত আর কাজুরটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি, নিয়ে সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও আমি একটু মশলার সঙ্গে ভেজে নেব। এরপরে যখন এটা কড়াই ছাড়তে শুরু করবে তখন এতে অল্প একটু জল দিয়ে আমি আবারও একটু ভালো করে ভাজবো। এই যে দেখো আবার এই জলটা শুকিয়ে গেছে। এবার এটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ওই পোস্তর কোটোটা ধুয়ে ধুয়ে আরও একটু জল দিয়ে দেব। আর এর মধ্যে বেশ অনেকটাই জল দিতে হবে, কারণ ওই ছানার বলগুলোতে প্রচুর ঝোল টেনে নেবে, সেই জন্য একটু জল বেশি পরিমাণেই দিতে হবে। এই যে দেখো আমি এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এতে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর দেব এক চামচ মতো চিনি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তাই অল্প একটু মিষ্টি দিলে বেশ ব্যালান্স থাকে টেস্টটা। এই যে দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি ওই ছানার বড়াগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু এইটাকে ফোটার জন্য ছেড়ে দেব। এই যে দেখো এটা ফুটতে শুরু করেছে। আর বড়াগুলো দেখো কেমন ঝোল ঢুকে গিয়ে পুরো গোল হয়ে ফুলে গেছে আর অনেক নরম হয়েছে। এবার অল্প একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। আর এখন এটা খুব বেশি ঘাঁটাঘাঁটি করলে হবে না, তাহলে বড়াগুলো আবার ভেঙে যেতে পারে, কারণ এগুলো ঝোল ঢুকে বেশ নরম হয়ে গেছে। এবার এটা গরম ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, রুটির সঙ্গে, যার সঙ্গেই বা পরিবেশন করবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। বাই।